আমার আম্মা আমার ঘরে আমার ছায়া ছিলেন, ঘরের বাইরে হুজুর আমার ছায়া ছিলেন। হুজুর আমার জন্য ছায়া ছিলেন। হুজুর আমার জন্য এত দোয়া করতেন। আমি যখন মঞ্চে কথা বলতাম, হুজুর পূর্ণ সময় পাইনি, মাহফিলে থাকলে হুজুর আমার পাশে বসে থাকতেন। হুজুর শুধু আমাকে দোয়া করতেন যে আমি যেন এইভাবে হকের কথাগুলো বলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জুবান দিয়ে বাতিলের বিপক্ষে কিছু কথা উচ্চারণ করায়, কিছু কথা বলায়, এটা আসলে মূলত আমার শক্তি নয়, এটা আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের তার কিছু ফয়েজ এবং বরকাত। আর এরপরেই আমার শাইখ মুর্শিদ আল্লামা আশরাফ আলী রাহিমাহুল্লাহ তাআলা হুজুরের একটা মমতার ছায়া আমার উপর ছিল। আমি এটা অনুভব করতাম, আমি অনুভব করতাম যে আমি যেখানেই আছি, হুজুর যেখানেই থাকেন, আমার জন্য হুজুরের একটা মহাব্বত আছে, দরদ আছে, দোয়া আছে আমার উপর। আমি কোনো সমস্যার সম্মুখীন হলে হুজুরের অন্তরের দোয়া আমাকে সেই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে আল্লাহর কাছে সাহায্য করবে। কিন্তু হুজুর ইন্তেকাল করেছেন। আলহামদুলিল্লাহ, হুজুর ইন্তেকালের পর হৃদয় ব্যথিত হয়েছে আমাদের, চোখে অশ্রু ঝরেছে। আলহামদুলিল্লাহ, এমন কোনো কথা মুখ দিয়ে উচ্চারণ করিনি যেই কথা আমার আল্লাহকে নারাজ করবে। এমন কোনো আচরণ আমি করিনি, আমরা করিনি, যাতে আমাদের এই প্রিয় হুজুর আল্লাহর কাছে গিয়ে ফেরেশতাদের কাছে তিনি লজ্জিত হয়ে যাবেন। আমরা এমন কিছু করিনি। আমরা প্রতিটি কাজ আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ মোতাবেক করার চেষ্টা করেছি। হযরত মাওলানা আজহার আলী আনোয়ার শাহ রাহিমাহুল্লাহ হুজুরের ইন্তেকালের জাস্ট আধা ঘন্টা আগে আমি হুজুরকে দেখতে গিয়েছিলাম। আমি গেলাম তখন 4:30 বাজে ঘড়ির কাঁটায়। 4:30টায় আসরের নামাজ, হুজুরকে দেখে নামাজ পড়লাম। নামাজটা পড়ে মাদ্রাসায় গেলাম। 15 মিনিটের দূরত্ব ইবনে সিনা হাসপাতাল থেকে আমার জামিয়া রহমানিয়া মাদ্রাসা। গেলাম আর তৎক্ষণাৎ খবর আসলো যে হুজুর দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ পাকের রহম মনে করি যে শেষ মুহূর্তের এই দিদার, শেষ মুহূর্তের হুজুরকে দেখা, আমি দূর থেকে অনেকক্ষণ তাকিয়ে থেকেছি। হাসপাতালের নার্স হুজুরকে রাইলস টিউব দিয়ে খাবার খাওয়ালেন। হুজুর তখন অচেতন, কোনো হুঁশ ছিল না। অচেতন অবস্থায় ওইভাবেই হুজুর হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে হুজুরের শ্বাসকষ্ট হচ্ছে, বেশ কষ্ট করে লম্বা লম্বা শ্বাস নিচ্ছেন। এই আধা ঘন্টা পরেই হুজুরের ইন্তেকাল হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, বলার উদ্দেশ্য হলো, দুনিয়াতে কেউ চিরদিন থাকার জন্য আসে নাই। বড়রা চলে গেছেন, আমাদের এই সমস্ত বুজুর্গানে দ্বীন চলে গেছেন। ওনাদের কাছ থেকে আমাদের পরবর্তী করণীয়টা কি?